আসসালামু আলাইকুম। এটা কোন জায়গা আপনি বলতে পারবেন কি? এই জায়গাটি কোন জায়গা আপনি কি বলতে পারবেন? এবং এই জায়গাটি তিনটি জায়গা আপনাদেরকে দেখানো হলো, কেউ কি আইডিয়া করতে পেরেছেন জায়গাগুলো কোথায়? তারপরে এই জায়গাটি তো যারা চিনেন আর যারা না চিনেন, তো এই জায়গাটি কোথায় যারা চিনতে পেরেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা চিনতে পারেননি তাদের জন্য রয়েছে আমার আপনাদেরকে পরিচয় নতুন রূপে দেখানো পুরাতন জায়গাটি। তো এটি হচ্ছে রমনা পার্ক, ঢাকা ঢাকা শহরের প্রাণকেন্দ্রে রমনা পার্কটি অবস্থিত। তো রমনা পার্ককে নতুনভাবে সাজানো হয়েছে। এই হচ্ছে রমনা পার্ক, সুন্দর সাজানো গুছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। এবং দেখুন বাচ্চাদের জন্য যে জুন করা হয়েছে, এটাকে পুরাতনগুলো সরিয়ে নতুন নতুন জিনিস আনা হয়েছে, যেন বাচ্চাদেরকে নিয়ে আপনারা আসলে বাচ্চারা আরো বেশি ওনারা আরো বিনোদন করতে পারে। বিভিন্ন ধরনের রাইড রাখা হয়েছে। দেখুন সুন্দর সুন্দর ডিজাইন, নান্দনিক ডিজাইন করা হয়েছে এখানে, নতুন রূপে সজ্জিত করা হয়েছে রমনা পার্ককে। আমরা জানি রমনা একটি পাবলিক প্লেস, এখানে সবাই আসতে পারে। বাংলাদেশে বিনোদনের অন্যতম কেন্দ্রস্থল হচ্ছে রমনা পার্ক। বুক ভরে নিঃশ্বাস নেওয়ার জায়গা হচ্ছে রমনা পার্ক। পহেলা বৈশাখের পান্তা ভাত, পহেলা বৈশাখের রমনার বটমূল হচ্ছে সেই রমনা পার্ক। ঐতিহ্য ও ইতিহাসের ভরপুর হচ্ছে রমনা পার্ক। তো রমনা পার্ক চিনে না এমন কেউ নেই যারা ঢাকা থাকে এবং বাংলাদেশে বা বিশ্বের বিভিন্ন জায়গায় বাংলাদেশি লোক যারা রয়েছে রমনা পার্কের নাম শুনে নাই। তো নতুনভাবে সাজানো হয়েছে রমনা পার্ককে। আর লেকের লেকের পাড়ের দৃশ্য আপনার মন আরো মনকে আরো আকর্ষণীয় করে তুলবে এবং আপনার মনকে ভরে দিবে। লেকের পাড়ে সেই ব্রিজগুলো করা হয়েছে এবং লেকের স্বচ্ছ পানি দেখে আপনার চোখ টলমল করবে।
পরিষ্কার পরিচ্ছন্ন এবং লেকের দৃশ্য দেখুন দুই পাশেই, লেকের ওই পাশেও লেকের পানি খুব স্বচ্ছ পানি দেখে আপনার মন ভরে উঠবে, ভরে যাবে, কারণ কোনো ময়লা আবর্জনা নেই। আর পার্কের ভিতরে রাস্তাগুলো করা হয়েছে নতুনভাবে পরিষ্কার এবং বটমূলের, রমনার বটমূলের সেই জায়গার কাছাকাছি একটি গোল চত্বর করা হয়েছে। তো এই গোল চত্বরটি দেখুন, এখানে অনেক ফুলের ডিজাইন এবং নতুন নান্দনিকভাবে ডিজাইন করা হয়েছে। তো রাস্তাঘাটগুলো দেখুন কত সুন্দর করা হয়েছে, বাইরের কোনো বিদেশি পার্কের মতো মনে হচ্ছে, মনে হচ্ছে আমরা বিদেশের কোনো একটা পার্কে রয়েছি। তো এই হচ্ছে রমনা পার্ক। আর যারা এখনো নতুন রমনা পার্ককে দেখেননি, চলে আসেন রমনা পার্কে বাচ্চাদেরকে নিয়ে। আর যারা ঘুরতে পছন্দ করেন, বুক খুলে নিঃশ্বাস নিতে চান, প্রকৃতির কাছাকাছি যেতে চান, তাদের জন্য রয়েছে এই রমনা পার্ক। গাছপালায় ভরপুর, সবুজে আর সবুজে সবুজারণ্যিত, বুক খুলে নিঃশ্বাস নেওয়ার নামই হচ্ছে রমনা পার্ক। তো সকলে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এরকম নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।